বিয়ের বিশ বছর পর আজ আপনাদের ভাইয়া কী খেতে চাইলো আমার কাছে, সেটা নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হচ্ছে ছাব্বিশ রমজান। আজকে দিনগত রাতে সাতাইশে রাত্রে আমাদের হচ্ছে পবিত্র লাইলাতুল কদর। তো এটা আমার কদরের ভিডিও। এখানে আমি পরোটার জন্য একটা do ready করে রেখেছি আর চালের রুটি করছি। এই চালের রুটিটা বেসিক্যালি আমি অতটা ভালো খাই না, আপনাদের ভাইয়াও খায় না। তো আমার বাবা খেত খুব, আমি আমার বাবার জন্য সব সময় করে পাঠাতাম। তো বিশ বছর পর এসে আপনাদের ভাইয়া আজকে হঠাৎ করে বলল চালের রুটি করো, কারণ আজকে সকালে আমরা দুজনে বাজারে গিয়েছিলাম, গরু মাংস দেশি মুরগি এনেছি। তো আমি দেশি আলু দিয়ে গরু মাংস, দেশি আলু দিয়ে দেশি মুরগি রান্না করেছি। তো বললো যে, আমি ওকে জিজ্ঞেস করলাম কি দিয়ে খাবে, তো বললো যে চালের রুটি। আমি বলছি কি? আমি অবাক হয়ে গেলাম, কারণ ও কখনোই খেত না, এটা ওর পছন্দ না। আর ও কখনোই চায় না যে আমার কষ্ট হয় এমন কোনো কিছু আমি রেডি করি। একদম আমার বিয়ের পর থেকে আমি যদি কোনো পিঠা বানাতে যেতাম, ওর দরকার নেই, শর্টকাটে যেটা হয় সেটাই করো, এরকম ছিল। তো যেহেতু এত বছর পর খেতে চাইলো, করলাম চালের রুটি, পরোটাও করলাম। আমার বড় ছেলে আবার পরোটা খুব পছন্দ করে, আর চালের গুঁড়িগুলো এক রুটিটা একদম সফট, তো হেল্পিং হ্যান্ড, সেও আবার আমার হাতে রুটি খুব পছন্দ করে, তো তাকেও কিছু দিয়েছি, আমার ঘরের জন্যও করেছি। এই যে পরোটা দেখলেন, বড় বড় পরোটা করলাম, ছেলের জন্য চিকেন বিফ রান্না করলাম, আবার ভাতও করলাম, যেহেতু আমি আর ছোট ছেলে ভাত খাবো। আর এদিকে তরমুজ দিয়ে দই দিয়ে একটা লাচ্ছি তৈরি করলাম, তারপর আরও অনেক কিছু করেছি। তো আপনাদের ভাইয়া কনফিউজ, প্রথমে ভাবলো যে অল্প ভাত খেয়ে নি তারপর রুটি খাওয়া। আমি বলছি না, তুমি রুটি খেতে চেয়েছো, রুটি খাও, পরোটা খাও, কারণ তুমি ভাত খেলে আবার এগুলো খাবে না, ওর খাওয়াটা খুব অল্প। তা আমি রোজা খোলার সাথে সাথে পানি দিয়ে ও বললো যে ওষুধটা খেয়ে নাও, কারণ গতকালে আমার রাতে অর্থাৎ ছাব্বিশে রমজানের আগের দিন রাতে আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। হঠাৎ করে বুকে এত পেন, মুহূর্তের মধ্যে মনে হয়েছে যে আমি মরে যাব। আমার বাচ্চারা, আপনাদের ভাইয়া পুরো অস্থির হয়ে গেছে। তো ও আজকে গিয়ে আমার জন্য ওষুধ নিয়ে আসছে। তো ডাক্তার একটা ওষুধ দিল, সেটাই বললো যে তুমি, আমি ও আমার ইফতারের আগে ওইটা পানিতে ইয়ে করে রেখেছে, তো বললো ফার্স্ট ওইটাই খাও, তো ওটাই খেতে বললো, তো ওটাই খাচ্ছি। আর এদিকে সবাই একসাথে এরকম পুরো রমজানে আজকে মানে এই ছাব্বিশ রমজান সহ তিনটা হলো যে তিনটা রমজানের ইফতার আমরা চারজনে বসে একসাথে করলাম। আর আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে আমার বড় ছেলে ক্যামেরায় আসে না, আসলে ও আসতে চায় না, খুব কম আসে। ওকে বলি আসার জন্য কিন্তু ও আসে না, খুব কমই আসে। আমার গোলু সোনা অলওয়েজ থাকে আমার পাশে। তো বড় ছেলেও থাকে কিন্তু ও ক্যামেরা একটু কম আসতে চায় আর কি। তো চারজনে বসলাম, প্রথমে একটু তরমুজ খেলাম, আর ওষুধটার টেস্টটা এত মানে কি বলবো অন্যরকম ছিল এটা, মানে কি বলবো মিষ্টি ছিল বাট একটু ঝাঁঝালো টাইপের ছিল। তো যাই হোক, খেয়ে আমার চেহারার <laughs> ভঙ্গিমা তো দেখলেন আপনারা। তো এরা বাপ বেটা গেছে ভাতে প্লেট নিয়ে আসতে, আমার জন্য প্লেট।
আমরা মা ছেলে তিনজনই ভাত খেয়েছিলাম। আপনাদের ভাইয়া ও রুটি করেছে, পরোটা করেছি, ওগুলো দিয়েই খেয়েছে। এই যে আমার গোলু, ওকে যাই দেন না কেন ও খাবে না, ওকে ভাত খেতে হবে। যদি কিছু খেতে হয় সেটা ভাত খাওয়ার পরে খাবে, আগে খাবে না। তো গরম গরম ভাত যেহেতু রান্না করেছি, তো ওই যে আপনার আপনাদের ভাইয়াকে আমি বকা দিচ্ছিলাম, যে তুমি বলেছো চালের রুটি খাবে, করেছি খাও। আর এদিকে আমার বুকের ব্যথাটাও করছিল, তারপর একটু একটু ছিল, তো তারপরও সব করলাম, যেহেতু ফাতেহা দিতে হতো, তো করে এই যে বসে গেলাম, বাচ্চাদের ভাত দিচ্ছি। এরপরে বাজার করে এনেও ওগুলা কাটাকুটা করতে হয়েছে। ও আরও একটা রান্না করেছিলাম চিংড়ি মাছ, ওটা খাওয়া হয়নি, কারণ এত তো আসলে খাওয়া যায় না। ইফতারের সময় আমরা টেবিল পুরি ইফতার নিয়েই ঠিকই দেখা যায় যে খাওয়া যায় না। আর আমার বাসায় ভাজা পোড়াটা আমি চেষ্টা করি টোটালি অ্যাভয়েড করা। আমার আপনাদের ভাইয়া যখন ওষুধ আনতে গেছে তখন বলতেছিল লিটন দাকে যে ও তো ভাজা পোড়া কিছুই খায় না, তারপরেও ব্যথা। যেমন এখনও আমি ভয়েস দিচ্ছি, এখনও কিন্তু আমার ব্যথা হচ্ছে, জানি না হঠাৎ করে মানে আমার কষ্ট হচ্ছে, আমি নিঃশ্বাস নিতে পারছি না। তো যাই হোক, আপনাদের ভাইয়াকে বললাম যে তুমি গরু মাংস দিয়ে ও ও আবার যে কোনো একটা খাবে, যতই কিছুই দেন না কেন, মানে অনেকগুলো আইটেম রান্না করেন দেন, কিন্তু ও খাবে একটা দিয়েই খেয়ে উঠবে, ও এরকম। তো যাই হোক, আমার গোলু সোনাকেও আলু দিয়ে ঝোল দিয়ে ভাত দিয়ে দিলাম। আমি ওই বলেই নিয়ে বসেছি, আর প্লেট নিয়ে নেই, অল্প করে বলেছিল, ওটাতেই বসে গেছি। সবাই মিলে ইফতার করার আনন্দটাই আলাদা। আমি ভাজা পোড়া খেতাম যখন আমার বাবা ছিল তখন। আমার বাবা কি করতো, মানে ইফতারের আধা ঘন্টা আগে থেকে, আধ ঘন্টা আগে থেকে একটা বড় বল নিত, ওখানে সব কিছু মাখাতো, সব ভুর চুল মানে পেঁয়াজু, আলু চপ, সমোসা, সিঙ্গারা থেকে সব একদম বুন্দিয়া পর্যন্ত দিয়ে মাখাতো। একটা অন্যরকম টেস্ট ছিল সেই মাখানিতে। সেটা লাস্ট কবে খেয়েছে আমি জানি না। এর মধ্যে আমি মাখা খেয়েছি, কিন্তু আমার বাবার ওটার মতো হতো না। তো সেই থেকে আর আমার ছোলা টোলা খাওয়া হয় না। আর আমি কেন জানি খেতেও পাইনি, একটু খেলেই মনে হয় যেন আমার মানে অবস্থা খারাপ হয়ে যায়, যেহেতু আমার আলসারের সমস্যা আছে। আমার বড়টা পছন্দ করে, কিন্তু ও ইদানিং না খেতে খেতে ও খেতে চায় না। ও হয়তো একটু ফিন্নি বা জিলাপিটা পছন্দ করে বেশি, ও মাঝে মধ্যে এটা বাইরে থেকে নিয়ে আসে। আর আপনাদের ভাইয়া যেদিন থাকে সেদিন আনি, যেমন গত উইকে ছিল তখন চিকেন গ্রিল এনেছিলাম, এই উইকে আনার কথা ছিল, কিন্তু আমি যেহেতু অনেক কিছু করেছি তো আমি স্যার দরকার নেই। তো যাই হোক, এই যে চারজনে বসে গল্প করতে করতে খেলাম। এদিকে আমার চেহারার অবস্থা দেখেন, আমার আসলে ভেতরে ভেতরে ব্যথা হচ্ছে দেখে, মানে কি বলবো। আপনাদের ভাইয়া ও ক্যামেরার দিকে তাকাই আছে আর বলতেছে তুমি কি ভিডিও করতেছো? তো আমি বলছি ভিডিও তো অন আছেই। তো যাই হোক, খাচ্ছিলাম। আর আমার বড় ছেলের তো ট্যাং থাকা চাই, আমি ট্যাং একদিনও খাইনি। এই যে আজকে আমি সাতাশ রমজানে ভয়েসটা দিচ্ছি, তো একদিনও আমি ট্যাং খাইনি। এরা ট্যাং ছাড়া চলে না, আমার ছোটোটার আর বড়টার ট্যাং লাগবে। আমি খাই ঠান্ডা পানি। মাঝখানে কয়েক রমজানে লেবু চিয়া সিড খেয়েছি, এখন আর খাই না। তো যাই হোক, অনেক বকবক করলাম। আর আপুদের উদ্দেশ্যে আবার কিছু কথা বলি, যে আমি ভিডিও এখন একদিন ছেড়ে একদিন দিচ্ছি, আসলে রমজানে কাজ থাকে, প্রতিদিন ভিডিও দেওয়া, এডিট করা ওটা পসিবল হয় না। ভিডিও করা থাকে কিন্তু এডিট করার সময় পাই না।
তো তারপরও আমি সবার ভিডিও, যেহেতু আমার সাপোর্ট মোবাইল অলরেডি আমার তিনটা ফোন, আমি চেষ্টা করি সবার মোবাইল দুইটা তিনটা আইডি দিয়ে দেখা দেওয়ার জন্য ভিডিও, সরি। কিন্তু তারপরও অনেক আপুরা দেখে আমার ভিডিও দেখছেন না। আপনারা আপনাদের ভিডিওতে বকর বকর করে যান, আপনাদের ভিডিও ফুল ওয়াচ করতে হবে, লাইক দিতে হবে, এই হবে সেই হবে, সাপোর্ট চান, এই চান। ভাই এত উপদেশ দেন, নিজে কি সেটা মানেন? আগে নিজে তো মানেন। আমি কয়েকটা আপুর ভিডিওর নিচে গিয়ে কমেন্টও করে এসেছি, আপনারা মানুষের ভিডিও দেখেন না আর বলেন আপনাদের ভিডিও দেখতে। আমি মানে বুকে হাত রেখে বলতে পারি, আমি সবার ভিডিও দুইটা তিনটা দিয়ে দেখি। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।